রাখবো ধরে এই উন্নয়ন আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা। আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শিল্পী মমতাজকেও গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। কিভাবে কখন তাকে গ্রেপ্তার করা হয়েছে, সম্প্রতি সময়ে তার কিছু ভিডিও এবং ফটো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের ভিডিওতে। একটু সময় নিয়ে ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন। মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। তিনি জানান, সোমবার বারোই মে দিবাগত রাতের রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে। বর্তমানে তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে রাখা হয়েছে বলে জানান তালেবুর রহমান। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, ধানমন্ডির স্টার ক্লাবের পিছনে একটি বাসায় মমতাজ বেগম আত্মগোপনে ছিলেন। সেখান থেকে রাত পৌনে বারোটায় তাকে গ্রেপ্তার করা হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে মামলা সহ একাধিক মামলা রয়েছে বলেও জানান তিনি। পুলিশ সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় মমতাজ বেগমের বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলা রয়েছে। আগামীকাল মঙ্গলবার, মানে আজকে মঙ্গলবার, তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডে আবেদন করা হবে বলেও জানিয়েছে পুলিশ। প্রসঙ্গত, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে জাতীয় সংসদে গান গেয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনার জন্ম দেওয়া কণ্ঠশিল্পী মমতাজ বেগম সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসন থেকে আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীকে নির্বাচন করেছিলেন। তবে স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদের কাছে হেরে যান তিনি। এর আগে দুই হাজার নয় সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন মমতাজ বেগম। পরে দুই হাজার চোদ্দ সালেও মানিকগঞ্জ দুই আসনে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন তিনি। ভিউয়ার্স, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তেল দিয়ে চলা, মাঝে মধ্যে গান শুনিয়ে ভাইরাল হওয়া মমতাজ এবার গ্রেপ্তার হয়েছে। আর এই গ্রেপ্তারের বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।